নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। তো আমাদের এই চ্যানেলে এভাবে সকল শ্রেণীর সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হচ্ছে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয় আসি। নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বিষয়ের প্রশ্নপত্রটি দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি half yearly exam two thousand twenty five English first paper class nine, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো এখানে আমাদের প্রথমে বলা হয়েছে read the text carefully and answer the question one and two. তো এখানে আমাদের বলা হয়েছে এই প্যাসেজটা ভালো করে পড়ে আমাদের এক ও দুই নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমরা প্রশ্নগুলো এবং উত্তরগুলো একসাথে দেখি। তো এখানে আমাদের এক নম্বর প্রশ্নটি choose the correct answer from the alternatives. তো এখানে এ নাম্বার প্রশ্ন the word shatter means. তো এ নাম্বার প্রশ্নের উত্তর হবে চার, টু ডেস্ট্রয় সামথিং। তারপর বি নাম্বার প্রশ্ন টু ক্লেম মিনস। তো এখানে বি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, তো এখানে হবে সাপোর্ট অফ এ কনজিউমার। এরপর সি নাম্বার প্রশ্নটি if we care for nature. তো সি নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, ক্লেম অফ এ কনজিউমার। তারপর ডি নাম্বার প্রশ্নটি রিভার এরোজন হ্যাজ। তো এখানে ডি নাম্বার প্রশ্নটির উত্তর হবে ডি দুই, govern her life to disaster. তারপর ই নাম্বার প্রশ্নটি she is a worst victim of. তো ই নাম্বার প্রশ্নটির উত্তর হবে দুই, ম্যানমেড প্রবলেম। তারপর এফ নাম্বার প্রশ্নটি the opposite word of greediness is. তো এটির উত্তর হবে সেলফিশনেস। তো এরপর জি নাম্বার প্রশ্নটি, তো জি নাম্বার প্রশ্নটি the word embankment is a অথবা এন। তো এটির উত্তর হবে চার, নাউন। তো শিক্ষার্থীর এরপর আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর প্রশ্ন আনসার the following question. তো এখানে A B C D E পাঁচটি কোয়েকশন রয়েছে, পাঁচটি কোয়েকশনের জন্য দশ নাম্বার, প্রতিটি কোয়েকশনের জন্য দুই নাম্বার করে। তো আমরা এই প্রশ্নগুলো প্রশ্ন এবং উত্তর সহ একসাথে দেখি। তো শিক্ষার্থীরা আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার প্রশ্নটি who are the worst sufferers of climate change. তো প্রশ্নটির উত্তর the poor people living near river banks like Meherjan are the worst sufferers of climate change. তো এরপর বি নাম্বার প্রশ্নটি what is your responsibility to stop climate change. তো প্রশ্নটির উত্তর my responsibility is to protect nature by planting trees, avoiding pollution and raising awareness to stop climate change. তো শিক্ষার্থীরা এরপর সি নাম্বার প্রশ্নটি the greedy Jamuna has shattered her dreams and happiness, how could a river be harmful to us. তো এই প্রশ্নটির উত্তর a river can be harmful by causing erosion and floods which destroy houses, lands, crops and displace people from their homes. তো এরপর ডি নাম্বার প্রশ্নটি, What do you think is the main cause of river erosion? তো ডি নাম্বার প্রশ্নটির উত্তর, The main cause of river erosion is the overflow of river water and strong currents during the monsoon. তো শিক্ষার্থীরা, এরপর ই নাম্বার প্রশ্নটি, What should we do to save people like Meherjan? তো ই নাম্বার প্রশ্নটির উত্তর, We should take steps to stop river erosion such as building embankments, planting trees and taking action against climate change to save people like Meherjan. তো শিক্ষার্থীরা, আমাদের দুই নম্বর প্রশ্নগুলোর উত্তর দেখা হলো। এবার আমরা তিন নম্বর প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, আমরা তিন নম্বর প্রশ্নে এসেছি। তো এখানে আমাদের বলা হয়েছে, Read the following text and fill in the gap with the suitable word based on the information of the text. তো এখানে একটা প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজটা থেকে তিন নম্বর প্রশ্নে A B C D E এখানে ফার্স্টটি খালি জায়গা রাখা হয়েছে। এই খালি জায়গাগুলো উপরের এই প্যাসেজটা থেকে তথ্য দিয়ে পূরণ করতে হবে। তো আমরা তিন নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো এর আগে আমরা অর্থাৎ আমরা তিন নম্বর প্রশ্নটির উত্তর দেখার আগে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার এই প্রশ্নগুলো দেখিনি, আমরা সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দেখব। তো এখানে চার নাম্বার প্রশ্নটি, Read the passage on the biography of Sir Jagadish Chandra Bose, complete the following table using information from the passage. তো শিক্ষার্থীরা, আমরা চার নাম্বার প্রশ্নটির উত্তর দেখব। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, আমরা পাঁচ নাম্বার এসেছি। তো পাঁচ নাম্বার আমাদের বলা হয়েছে, Write a summary of the above passage in your own words. তো এখানে আমাদের স্যার জগদীশচন্দ্র বোস এই প্যাসেজটা থেকে নিজের কিছু শব্দ ব্যবহার করে একটি সামারি তৈরি করার জন্য বলেছে। তো এটির উত্তর আমরা দেখব। তো এরপর আমাদের ছয় নম্বরে বলা হয়েছে, Match the parts of sentence given in column A, B and C to write five complete sentence. তো এখানে আমাদের কলাম এ, কলাম বি এবং কলাম সি এই তিনটা মিল করে আমাদের পাঁচটি সেন্টেন্স তৈরি করতে হবে। তো আমরা ছয় নম্বর প্রশ্নটির উত্তর দেখব। তো এরপর আমাদের সাত নম্বর প্রশ্ন, Put and the following parts of the story in correct order to make the whole story. Only the corresponding numbers of the sentence need to be written. তো এখানে সাত নম্বর প্রশ্নটি হলো রিঅ্যারেঞ্জ। তো এখানে একটি গল্প এলোমেলোভাবে দেওয়া হয়েছে, তো এগুলোকে আমাদের ক্রম অনুসারে সাজাতে হবে। তো আমরা সাত নম্বর প্রশ্নটির উত্তর দেখব। এরপর আমরা আট নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি, Answer the following question from your reading of the poems in English for today, any five out of eight. তো এখানে বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো কবিতা রয়েছে সবগুলো কবিতা থেকে এখানে মোট আটটি প্রশ্ন করা হয়েছে। আটটি প্রশ্ন থেকে তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো আমরা এগুলোর উত্তর দেখব। তারপর আট নম্বরে বলা হয়েছে, সরি নয় নম্বরে বলা হয়েছে, Answer the following question from your reading of the stories in English for today, any out of five out of eight. তো এখানে বলা হয়েছে তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো গল্প রয়েছে, তো আগের প্রশ্ন ছিল কবিতা, এ প্রশ্ন হলো গল্প। তো তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো গল্প রয়েছে সবগুলো গল্প থেকে এখানে মোট আটটি প্রশ্ন করা হয়েছে। আটটি প্রশ্ন থেকে তোমাদের নিজেদের ইচ্ছে মতো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিবে, পেয়ে যাবে দশ নাম্বার। তো এটির উত্তরও আমরা দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো দেখেছি কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেখিনি, আমরা এখন সেই প্রশ্নগুলোর উত্তর একসাথে দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি তিন নম্বর প্রশ্নটির উত্তর, Fill in the gaps with the suitable words from the text. তো এখানে আমরা এ নাম আমাদের এ নাম্বার প্রশ্নটির উত্তর হবে রেসপন্সিবল, তারপর বি নাম্বার প্রশ্নের উত্তর হবে অ্যাটমসফিয়ার, তারপর সি নাম্বার প্রশ্নের উত্তর হবে এনার্জি, তারপর ডি নাম্বার প্রশ্নের উত্তর হবে ডাউন, তারপর ই নাম্বার প্রশ্নের উত্তর হবে অক্সিজেন। তো এখানে তোমাদের ফুল সেন্টেন্স সহ নিচে দেওয়া হলো। তো আমরা উত্তরগুলো দেখলাম। এরপর আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা চার নাম্বার প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের এক নাম্বার প্রশ্নটির উত্তর হবে jam packed with scientist in London nineteen one. তারপর দুই নাম্বার প্রশ্নের উত্তর completed B S C in London eighteen eighty four. তারপর তিন নম্বর প্রশ্নের উত্তর set up Bose Institute at Kolkata nineteen seventy. তারপর চার নম্বর প্রশ্ন Response in the Living and Non Living was author by Bose nineteen two. তারপর বোস ফার্স্ট, অর্থাৎ ফার্স্ট নাম্বার প্রশ্নের উত্তর Bose first away in London nineteen thirty seven. তো শিক্ষার্থীরা, এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দেখি, অর্থাৎ পাঁচ নাম্বারের সামারাইজটা। তো আমরা ফার্স্ট নাম্বার প্রশ্নটির উত্তর দেখতে পাচ্ছি। তো সামারিটির উত্তর হলো Meherjan lives in a slum near the Jamuna river. She has lost everything to river erosion including her family, land and shelter. The Jamuna river took away her home and properties. Now she is alone living in poverty. River erosion has caused misery not only to Meherjan but also to thousands like her. Climate change and deforestation have made the situation worse, displacing many people every year. তো আমাদের পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা ছয় নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা ছয় নাম্বার প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছি match the parts of the sentence A plus B plus C. তো এখানে আমরা ফার্স্টটি সেন্টেন্স দেখতে পাচ্ছি। তো এখানে এক নাম্বার সেন্টেন্সটি the moon has no light, it is the gift of the sun. তারপর দুই number she reflects the moon a small fraction of brightness. তারপর তিন number the sun has no appeal on poets and artist. তারপর চার number to illuminate light depends on a vast flood of light. তারপর পাঁচ number the moon's light pours forth and charm on poets and artist. তো আমাদের ছয় নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা সাত নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা সাত নাম্বার প্রশ্ন অর্থাৎ রিয়ারেঞ্জের উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো কারেক্ট অর্ডার, তো এখানে প্রথমে হবে এইচ, তারপর হবে ই, তারপর হবে এফ, তারপর হবে জি, তারপর হবে সি, তারপর হবে ডি, তারপর হবে বি, তারপর হবে এ। তো শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এরপর আমরা আট নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আট নাম্বার প্রশ্নের উত্তর answer the following question from poems. তো এখানে আমরা ফার্স্টটি প্রশ্নের উত্তর দেখি। তো এখানে এ নাম্বার হবে how do books transport us to another world or age. তো এটির উত্তর হবে books allow us to imagine different place, times and situations, helping us escape reality and enter a new world of imagination. তারপর বি নাম্বার প্রশ্ন what do books bring in our fancies and eyes. তো প্রশ্নটির উত্তর books bring dreams, colours and vivid image into our fancies and eyes. তারপর সি নাম্বার প্রশ্ন why does the poet use the phrase O me O life repeatedly? এই প্রশ্নটির উত্তর, the poet uses this phrase to express his despair and confusion about the purpose of life. তো এরপর ডি নাম্বার প্রশ্নটি, how are two mothers difference from each other? তো প্রশ্নটির উত্তর, one mother is the real caring biological mother while the other is the cruel step mother. তো শিক্ষার্থীরা, এরপর ই নাম্বার প্রশ্নটি, what did the first mother do the speaker? তো প্রশ্নটির উত্তর, the first mother love, care for and nurtured the speaker. তো শিক্ষার্থীরা, আমাদের আট নাম্বারের পাঁচটি প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা নয় নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, আমরা এখানে নয় নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার প্রশ্নটি, is the writer trying to compare the sun with the rooster? হ্যাঁ, what are the reasons for doing so? তো প্রশ্নটির উত্তর হলো yes, the writer compares the sun with the rooster to highlight courage and confidence is in facing life challenge. তো এরপর শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি বি নাম্বার প্রশ্ন, what job did the author do while studying at Delhi? তো প্রশ্নটির উত্তর, the author work as a newspaper hawker while studying at Delhi. তো এরপর সি নাম্বার প্রশ্নটি, why could not Sonahan sleep that night? তো প্রশ্নটির উত্তর, Sonahan couldn't sleep because she was worried and upset after hearing about the arrival of tiger and their village. তো এরপর ডি নাম্বার প্রশ্নটি, what do Sonahan's puffy eyes indicate? তো প্রশ্নটির উত্তর, her puffy eyes indicate that she had been crying and was deeply disturbed or worried. তারপর ই নাম্বার প্রশ্নটি, what idea do you get about Amin's characteristic traits from the text? তো প্রশ্নটির উত্তর, from the text it is clear that Amin is brave, determined and patriot. He is ready to sacrifice his life for his country and loves his motherland deeply. তো শিক্ষার্থীরা, আমাদের নয় নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এবার আমরা রাইটিং পার্টে যাই। তো আমরা রাইটিং পার্টের প্রশ্নগুলো প্রথমে দেখি, তারপর আমরা সেগুলোর উত্তর দেখব। তো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি পার্ট বি রাইটিং টেস্ট। তো এখানে রয়েছে তিরিশ মার্কস। তো এখানে আমাদের দশ নাম্বার রয়েছে read the beginning of the story and complete it it in your own words. তো এখানে একটা স্টোরির অল্প কিছু প্রথম দিকে লাইন দেওয়া হয়েছে। তো তোমাদের বলা হয়েছে তোমাদের নিচ থেকে কিছু শব্দ ব্যবহার করে এই স্টোরিটা কমপ্লিট করার জন্য। তো এটির উত্তর আমরা দেখব। তো এরপর আমাদের এগারো নম্বর বলা হয়েছে suppose you are Zakir অথবা Zakia and you have a friend name Nazmul অথবা Nazma who is addicted to Facebook. Now write a dialogue with your friend about the merits and demerits of Facebook. তো শিক্ষার্থীরা, আমরা এগারো নম্বর প্রশ্নটির উত্তর দেখি। দশ এবং এগারো প্রশ্ন দুটির উত্তর একসাথে আমরা দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা প্রথমে কমপ্লিট the story, অর্থাৎ স্টোরিটার এখানে উত্তর আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা এই উত্তরটা দেখে নাও। তো এরপর আমরা দেখতে পাচ্ছি এগারো নম্বর প্রশ্নের উত্তর, অর্থাৎ এগারো নম্বরের ডায়লগটার উত্তর merits and demerits of Facebook. তো এখানে আমরা দেখতে পাচ্ছি জাকির নাজমা, জাকির নাজমা জাকির, তারপর নাজমা জাকির নাজমা জাকির নাজমা জাকির নাজমা। তো এখানে সর্বশেষ নাজমা বলেছে, "Sure, thank you for your advice." তো শিক্ষার্থীরা, এখানে আমরা ডায়লগটাও মোটামুটি দেখলাম। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমাদের সকল প্রশ্ন এবং সব প্রশ্নগুলোর উত্তর দেখা হলো। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সাজেশন, চূড়ান্ত সাজেশন। তো এই সাজেশনটা তোমরা অবশ্যই দেখে যাবে, তোমাদের পরীক্ষা একশো পার্সেন্টই কমন আসবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবে। তো এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।